আসসালামু আলাইকুম। আজকে বলবো ইসলামিক শিক্ষণীয় গল্প, এক বালতি দুধ ও একটি মহৎ শিক্ষা। এক গ্রামের পাশে একটি ছোট নদী ছিল। সেই নদীতে একটি ভাঙা সাঁকো ছিল, যা পার হয়ে গ্রামবাসীদের বাজারে যেতে হতো। সাঁকোটি মেরামত করা দরকার ছিল, কিন্তু কেউ উদ্যোগ নিচ্ছিল না। একদিন গ্রামের ইমাম সাহেব গ্রামবাসীদের একত্রিত করে বললেন, আসুন, আমরা সবাই মিলে সাঁকোটি মেরামত করি। এটি আমাদের সবার জন্য জরুরি। গ্রামবাসীরা রাজি হল। ইমাম সাহেব বললেন, আমরা আজ রাতে যার যার সামর্থ্য অনুযায়ী এক বালতি করে দুধ নিয়ে আসব এবং সেই দুধ সাঁকোর নিচে একটি বড় গর্তে ঢেলে দেব। কাল সকালে সেই দুধ দিয়ে আমরা সিমেন্ট ও অন্যান্য জিনিসপত্র মিশিয়ে কাজ শুরু করব। সবাই ইমাম সাহেবের কথা মেনে নিল। কিন্তু রাতে যখন যে যার দুধ নিয়ে এলো, অনেকেই মনে মনে ভাবল, এত দুধের মধ্যে আমার এক বালতি খাঁটি পানি মিশিয়ে দিলে কেউ টেরই পাবে না। সবাই তো দুধই আনবে। এই ভেবে অনেকেই বালতির মধ্যে দুধের বদলে পানি নিয়ে এসে গর্তে ঢেলে দিল। পরদিন সকালে যখন গ্রামের সবাই সাঁকোর কাছে একত্রিত হল কাজ শুরু করার জন্য, তখন ইমাম সাহেব গর্তের ঢাকনা খুলতে বললেন। ঢাকনা খোলার পর সবাই অবাক হয়ে দেখল যে গর্তে এক বালতিও দুধ নেই, শুধু পানি আর পানি। ইমাম সাহেব তখন গভীর নিঃশ্বাস ফেলে বললেন, দেখলেন তো, আমরা যখন ভাবি আমার ছোট্ট একটি ফাঁকি কেউ দেখতে পাবে না, তখন আসলে সবাই একই কাজ করে। আর এর ফল ভোগ করতে হয় আমাদের সবাইকেই। গ্রামবাসীরা তাদের ভুল বুঝতে পারল। তারা লজ্জিত হল এবং প্রতিজ্ঞা করল যে ভবিষ্যতে আর এমন কাজ করবে না। সেদিন তারা সবাই মিলে আবার খাঁটি দুধ নিয়ে এলো এবং সাঁকোটি সফলভাবে মেরামত করল। শিক্ষা। এই গল্পের শিক্ষা হল, ছোট্ট একটি ফাঁকি বা অসততাও যখন সম্মিলিতভাবে করা হয়, তখন তার ফল হয় ভয়াবহ এবং এর পরিণতি ভোগ করতে হয় সকলকেই। বিশ্বাস, সততা এবং সম্মিলিত প্রচেষ্টা যে কোনো মহৎ কাজ সফল করতে অপরিহার্য। নিজের দায়িত্ব ছোট মনে করে এড়িয়ে যাওয়া বা ফাঁকি দেওয়ার প্রবণতা সমাজে ক্ষতি ডেকে আনে। আপনার যদি আরও কোনো ধরনের গল্প শোনার আগ্রহ থাকে, তবে বলতে পারেন।